Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বৃষ্টি পড়েই যাচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এই এতদিন আমরা বৃষ্টি বৃষ্টি করছিলাম, আর এই এখন বৃষ্টি হচ্ছে, আর কোনো মানুষের ভালো লাগছে না। অবশ্য আমার ভালোই লাগে, কারণ আমি তো বাড়িতে থাকি, আমার বেশ বৃষ্টি ভালো লাগে। উঠে পড়েছি অনেক সকালে, কারণ সৌমিক গেল প্র্যাকটিসে। ও বললো অনেকদিন প্র্যাকটিসে যায়নি, কালকে মেহতা বড়া নাকি ক্লাবে বলেছে, কিরে ভাই প্র্যাকটিসে আসছিস না? আসলে একটু ওর মানে আলস্য ধরে গেছে, আর শরীরটাও তো মাঝখানে ভালো ছিল না, এখনও যদিও একদম পুরো কিওর হয়নি, সর্দি কাশিটা নেই, সর্দিটা আছে হালকা। তা যাই হোক, সেই জন্য প্র্যাকটিসে যাচ্ছিল না। আমি বললাম যাও, প্র্যাকটিসে গেলে না মনটাও ভালো লাগে। ক্লাবে এই যে কালকে গিয়ে আড্ডা ফাড্ডা দিয়ে আসলো, হা হা হি হি করে আসলো, একটু বন্ধুদের সঙ্গে ভালো লাগে। বললাম তুমি যাচ্ছ না কেন, যাও। আর দোকান আছে, দোকান কি প্রতিদিন যাওয়া দরকার আছে? ওরা তো রয়েছে, তুমি তার মধ্যে ভাগ করে নাও যে এই কদিন আমি প্র্যাকটিসে যাবো আর এই কদিন আমি মানে প্র্যাকটিস ইয়ে করবো, দোকানে যাব। ভাগ করে নিলেই সব কিছুটা হয়। আর সারা রাত বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি, কিন্তু আমাদের বাড়িতে রিকনও ভালোবাসে না, সৌমিকও ভালোবাসে না, আর আমি এত ভালোবাসি খিচুড়ি, খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে। দেখি ব্রেকফাস্টে খিচুড়ি বানিয়ে নেবো অল্প করে, কি করবো, আর রিকনকে ওটাই টিফিন দিয়ে দেবো। যদিও গোবিন্দভোগ চালের খিচুড়ি, কিন্তু খিচুড়িতে দেওয়ার মতন সবজি সেরকম একটা কিছু নেই, শুধু অনলি মানে আলু, শুধু আলু দিয়ে কি ভালো লাগে, একটু আলু পড়বে। যদিও এখন বর্ষাকাল বা মানে সেই শীতকাল না যে ফুলকপি পাবো, আলু দিয়েই করে দিই অল্প করে খিচুড়ি, আমার একটু খাওয়া হয়ে যাবে। আর এই চা নিয়ে বসেছি এখন। সকালে এই চা চুমুকটা না কি শান্তি যে লাগে, আর বিকালে ঘুম থেকে ওঠার পর। চলো চাটা খেয়ে নিই, নিয়ে রিকন তো আবার স্কুল আছে আজকে, স্কুলে বেরোবে, তার প্রস্তুতি করি, তারপরে আসবো। এখন আর আসা হবে না, তোমাদের সঙ্গে গল্প করা হবে না, এখন রাখছি। আজকে সব রান্নাই আমার মোটামুটি হয়েই গেছে। রিকন চলে গেছে স্কুলে। এই যে এখন আলু পটলের তরকারিটা বসিয়েছি, এটাই লাস্ট। পমফ্রেট মাছ করেছি, আর তোমার আর কি করলাম, মুসুর ডাল করলাম। আর আরেকটা, সকালবেলা আমি বললাম না যে আমার ভীষণ খিচুড়ি খেতে ইচ্ছা করছে, বানিয়ে নিয়েছি। আমি খিচুড়ি নিয়েছি ব্রেকফাস্টে, আর রিকনকেও না আমি অল্প করে খিচুড়ি দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ খিচুড়ি, গোবিন্দভোগ চাল দিয়ে আর তোমার এ দিয়ে ঘি দিয়ে বেশ ভালোই লাগে খেতে। কিছুই তো না, আদা বাটা শুধু, আর ফোড়নে শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা, এই ফোড়ন, ভালোই লাগে খেতে খিচুড়ির দিনে, এই বৃষ্টির দিনে, খিচুড়ির দিনে বলছি, বৃষ্টির দিনে। আর কথা হচ্ছে বৃষ্টি এখন থেমে গেছে, থেমে গেছে। রিকন স্কুল বেরোলো তখনই থেমে গেছে। রিকন স্কুল বেরিয়েছে তাও 10টা, এখন বাজে 10:30। এই দেখো এখন বাজে 10:30। আর সৌমিক এখনো আসেনি অফিস থেকে, ও ক্লাবে আজকে প্র্যাকটিসেই গেছে, প্র্যাকটিস ফ্র্যাকটিস করেই তারপর আসবে। আসুক, আমি আমার মতন কাজকর্ম করি, এখানে তো আর সেরকম কোনো কাজ নেই ওর, কি করবে না গো। সত্যি ও প্র্যাকটিস করলে না শরীরটাও ভালো থাকে, আর মনটা তো অবভিয়াসলি ভালো থাকেই। সেই পুরনো ছন্দে আর কি, সেই পুরনো প্লেয়ার খেলোয়াড় বন্ধুদের সঙ্গে দেখা হওয়া, আর ওরা এক জায়গায় হলে বাপরে বাপ যা করে না, মানে সেদিনকে এসেছিল আমার বাড়িতে, এ ওর পেছনে লাগছে, ওর পেছনে লাগছে, মানে যা তা, মানে আমার সামনেই সব করে যাচ্ছে। আর অ্যালভিটোর পেছনে তো সবাই লাগে। আমি আবার অ্যালভিদাকে আবার কি মানে রাত্রের ডিনারের খাবারটা দিয়ে দিলাম, যেহেতু ও এখানে তো একাই থাকে, ও পরের দিনেই ফ্লাইট ধরে ও গোয়া চলে গেল, এখন তো নেই, এখন তো গোয়াতেই আছে। যাই, আর আরেকটা কথা বলার জন্য আমি এখন এলাম, নালে স্নান করতেই চলে যেতাম। দেখো বাড়িতে সাধারণ মানে বাঙালি ঘরে মানুষ কি করে, সকালবেলা ঘুম থেকে উঠেই চোখ হাত মুখ ধুয়েই কি সে সাজুগুজু করতে বসে যায়? তা তো নয়। ওই চুলটাকে কোনো রকমে একটুখানি গার্ডার দিয়ে বাঁধা থাকে, সেটাকে ক্লাচার দিয়ে দিলাম, দিয়ে আর কিছুই না, মুখে কিচ্ছু মাখা না। আমি এগুলো করিই না, কারণ এত আমার মুখ মানে প্যাচ প্যাচ করে, ওই ক্রিম টিম মাখলে না আরো অস্বস্তির হয়, কিচ্ছু করি না। তারপরে তোমার জাস্ট নাইটিটা মানে যেটা পরে শুই আমি, একদম দড়ি বাঁধা একটা নাইটি পরে শুই, নাইটিটা ছেড়ে আবার কালকের নাইটিটা পরে নিই, নিয়ে রান্না বান্না সারি, কারণ মাছ ফাছ দেবো, আবার একটা নাইটি করবো, ওই জন্য। যাই হোক, সেজে গুজে কে থাকে তুমি বলো তো? ভিডিওতে আসবো বলে আমাকে সেজে গুজে থাকতে হবে। হ্যাঁ, রিকন মাঝে মাঝে বলে যে মামাম তুমি এরম ন্যাচারাল ভাবে চলে আসো। আমি ন্যাচারাল বাড়ি, সাধারণ বাড়ির মেয়েরা তো ন্যাচারালি থাকে, সবসময় কি সেজে গুজে কেউ থাকে? আর যারা মানে ওই লোক দেখানো ফিটফাট হয়ে সেজে গুজে একদম ক্যামেরার সামনে আসতে হবে, নাহলে বন্ধুরা পছন্দ করবে না, কি দেখো মানুষ তো আমার সিম্পল লাইফটাকেই দেখতে চাইছে যে আমি সাধারণভাবে ঘরের মধ্যে কিভাবে জীবনযাপন করি, ঘরের মধ্যে বাইরে মানে আমার লাইফস্টাইলটা কিরকম। আমি বরাবরই তো এরকমই থাকি, তা আমি মানে ক্যামেরায় আসবো বলে তার জন্য নিজেকে চেঞ্জ করব, এটা হয় নাকি? আর ওটা একদিন দুদিন হয়, 12 মাস সে জিনিসটা হয়?
যে জিনিসটা আমি করি বরাবরই সেটা কখনো চেঞ্জ করা যাবে না, একদিন দুদিন হবে। আর আমি পুরো দিনটাই তোমাদের সঙ্গে কাটাই, তাহলে আমি কখন আর কি ওই ভাওতাবাজিগুলো মারবো আর কখন সিম্পলভাবে আসবো। সুতরাং আমি যেরকম থাকি সেরকমভাবেই তোমাদের সামনে প্রেজেন্ট করি, তাতে অনেক অনেক রকম ভাবলে ভাববে, কি করবো বলো, সবাইকে তো আর সামলানো সম্ভব না। যেমন হাতের পাঁচটা আঙুল সমান না, দেখো এইটা ছোট বড় এরকম, তো এই নিয়েই তো জীবন। তো বন্ধুরা এখন 11:30 বাজে, আমার স্নান হয়ে গেছে। আর সৌমিক ওই 10টা 50-এর সময় ক্লাব থেকে বেরিয়েছে অফিস টফিস করে। ওর আসতে তো অন্তত 12টা বাজবে। 12টা বাজবে, কারণ বড় গাড়ি নিয়ে গেছে। তাই ভাতটাও বসিয়ে দিয়েছি, এবার একটুখানি ওয়েট করি, ভাতটা উপর দেবো, যখন হয়ে যাবে তারপরে মায়াদি চলে আসবে, মায়াদি ঘরদোর মুছলে তারপরে পুজো দেবো। গুড আফটারনুন বন্ধুরা, আজকে কি কি রান্না করেছি তোমাদের কিন্তু দেখাইনি আমি। আজকে করেছি এই যে আলু পটলের তরকারি, আলু পটলের তরকারি করেছি, মুসুর ডাল করেছি, এটা কালো জিরে, শুকনো লঙ্কা, কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। শুধু রাঁধুনি ফোড়ন দিয়েও কিন্তু মুসুর ডাল খুব ভালো লাগে খেতে। যাই হোক, এই ডাল করেছি। আর পমফ্রেট মাছের সর্ষে দিয়ে মাখা মাখা করেছি গায়ে গায়ে। পমফ্রেট মাছের খুব একটা ঝোল ভালো লাগে না, আর আদা পেঁয়াজ রসুন যেহেতু দেবো না ওই জন্য সর্ষে দিয়ে একটু গা মাখা গা মাখা করেছি। আর রিকন এই ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে। আর সৌমিক আজকে বললাম প্র্যাকটিসে গেছিলো, প্র্যাকটিস করে অফিস করে এসছে, তা একটু দেরি হয়েছে, কারণ বড় গাড়ি নিয়ে গেছিলো তো এই জন্যই বড় গাড়ি নিয়ে যেতে চায় না। আসতে অনেকটা, যেতেও যেমন টাইম লাগে আসতেও তেমন টাইম লাগে। তোমাদের বন্ধু খাওয়া হয়ে গেছে? এখন কটা বাজে? 1:45 বাজে। আর তোমরা কি কি আজকে দুপুরে লাঞ্চে খেলে সেটা একটু জানাও। রিকনের এখন এ হচ্ছে টিফিন টাইম হচ্ছে, ওর 1:50 থেকে টিফিন টাইম।
রিকন আসবে স্কুল থেকে, আজকে মাছ খাবে, মানে ভাত খাবে বলেছে, যেহেতু পমফ্রেট মাছ হয়েছে, ভালোবাসে পমফ্রেট মাছ তো। সকালে ওকে জিজ্ঞাসা করে চিকিরে বাবা তুই এসে ভাত খাবি না অন্য কিছু? বলছে না না ভাত ফাত খাবো না। এবার রান্নাঘরে উঁকি মেরে স্নান করতে ঢুকতে যাওয়ার সময় উঁকি মেরে দেখছে, দেখে পমফ্রেট মাছ। বলে আমি দুপুরে এই এসে ভাত খাবো কিন্তু বিকালে। আমি এই যে বললি খাবি না, বলছে না না আমি তো জানি না যে পমফ্রেট মাছ হচ্ছে, খুব ভালোবাসি পমফ্রেট মাছটা, ভাজা দিয়ে খেয়ে চলে গেছে। তো খাওয়াটা ফিনিশ করি, তারপর বিকালের দিকে আসবো, চা খাবো যখন, ঠিক আছে। এই স্কুল থেকে এলো, সেই জামা কাপড় ছড়ানো ছেটানো সব, এগুলোকে কাজ করতে হবে। বারান্দা যাবে? আজকে সৌমিক চা বসিয়েছে, এই দেখো সব জামা কাপড় বিছানার মধ্যে ডাম্প করে রেখেছে। বলছি ডাইনিং এ বসবে?
No, yeah.
ও বারান্দায়, তাই তো? ভাত বেড়েছি ছেলের, কতক্ষণ ধরে স্নান করে এখন জানো না, এত বারণ করি মোটে শোনে না। তো ফেভারিটও পমফ্রেট মাছ, শুধু পমফ্রেট মাছ দিয়ে ভাত নিল না, আলু পটলের রসা নিল না অন্য কিছু। তো মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিই। আর মাছটা না গো ভালো হয়েছিল খেতে আজকে, খুবই ভালো হয়েছিল। যে সৌমিক চা নিয়ে বসে আছে, চা খাবো, তার আগে লাইটটা অফ করে নি। আজকে রিকনের স্কুলের জামা প্যান্টটা, আজকে যেহেতু পিটি ছিল, এই ড্রেসটা মানে রেগুলার ইউনিফর্মটা আমি হাতে কেচে দিয়েছি। আমি ভাবছিলাম কি শুকাবে না, কিন্তু হাত দিয়ে দেখছি শুকিয়ে গেছে। আর হাওয়াটা আছে। আজকে সেরকম একটা বৃষ্টি হয়নি, সকালেই যেটুকুনি বৃষ্টি হয়েছে। আর বললাম না এদিকটা আমাদের দক্ষিণ দিক, তা ভালো হাওয়া দেয়, বেশ ভালোই লাগছে। জামা প্যান্টগুলো তুলে নিই, আবার একটু পরে না বন্ধও করে দেবো, কারণ বৃষ্টি বাদলের দিন তো পোকামাকড় হতে পারে। কারণ আমাদের এই পেছন দিকটা যাদের জায়গা তারা না জঙ্গল মতন করে রেখে দিয়েছে, মোটে পরিষ্কার করে না। পরিষ্কার পরিচ্ছন্ন করলে কি বলতো পোকামাকড়গুলো হয় না। ও বাবা, একদিন তো আমি মানে খুব গরম তখন, মানে কি আর বলবো, দাঁড়াও বলছি।
আমি আর রিকন ডাইনিংয়ে এসি চালিয়ে বসে আছি। এবার এই ঘরের দুটো জানলা খোলা, আমি বন্ধ করিনি, কারণ এত গরম না, পুরো রাত্রিরে যখন শুতে আসবো পুরো ভ্যাপসানি গরম লাগবে, তো ওই জন্য বন্ধ করিনি। ছোট বারান্দার এই যে এইদিকে দরজাটা, এইটা বন্ধ করা, আর এই জানলা খোলা, ওই দিকের জানলাটাও খোলা, আর এই দরজাটা তো মেন দরজাটা বন্ধ, কারণ ডাইনিং এ যেহেতু এসি চলছে। সৌমিক এসছে 9টা 9:30টার সময় করে, ও ঘরে ঢুকেছে, ঘরে ঢুকে মোবাইল রাখে, হ্যাঁ মোবাইলটা রাখার জন্য ঘরে ঢুকেছে, ঢুকে দেখে কি আমাদের এই যে এইখানটা করে দেখে ভাম বেড়াল। আমাকে ডাকছে, এই বাবু। আমি বললাম কি? বলছে ভাম বেড়াল। আমি যে আর কি মাছ, আমি যা, সে কতদিন আগে আমি মানে ভাম বেড়াল কোনোদিন আগে চিনতাম না, শ্বশুরবাড়িতে এসেই তখন ওই ডাইনিং এর জানলা দিয়ে, রিকন তখন অনেক ছোট, এই ঘরে রিকনকে নিয়ে রয়েছে, ডাইনিংটা আমাদের ছোট একটা নাইট ল্যাম্প জ্বলতো সন্ধ্যাবেলা করে, দেখি ওখানে ঢুকেছে, আর কি বিচ্ছিরি গন্ধ গায়ে। তো বলতে না তখন আমি বলছি এইখানে ভাম বেড়াল ঢুকলো কি করে এত বছর পর। তারপরে ঘরে ঢুকে দেখি হ্যাঁ বিচ্ছিরি গন্ধ, আমরা দেখতে পাইনি, আমি আর রিকন। সৌমিক দেখেছে এই জানলা দিয়ে তখন পালাচ্ছে, মানে এইখান দিয়ে উঠে এই জানলা দিয়ে পালিয়েছে, মানে কি ভয় লাগে। ওই জন্য না যখন ডাইনিং আমরা কখনো বসি এখন এই জানলাগুলো বন্ধ করেই রাখি। তো চলো বন্ধুরা, এখন 9:30 বাজতে যায়, তো এখানেই vlogটা শেষ করছি, আর বেশি বাড়াচ্ছি না, কারণ আবার ভুলে গেলে সেদিনকার মতন বাথরুমে গিয়ে রাত্রিবেলা অফ বন্ধ করতে হবে, ভিডিও এন্ড করতে হবে, মনে আছে সেদিনকে করেছিলাম, আমি সত্যি ভুলেও গেছিলাম, হঠাৎ করে আমার মনে পড়েছে। যাই হোক, বেশি আর বক বক করবো না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, বাচ্চাদের কিন্তু বেশি করে যত্ন নিও বর্ষায়। আর vlogগুলো পুরো দেখো, কেউ স্কিপ করে দেখবে না। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর কমেন্ট করো, কি হলো কমেন্ট করছো না কেন? রাখছি এখন, টাটা, গুড নাইট, সবাই কিন্তু খুব ভালো থেকো।